তৃণমূলের রাজ্য সভাপতির নির্দেশের পরেই যুব তৃণমূলের পক্ষ থেকে 21শে জুলাইয়ের সমর্থনে পদক্ষেপ শুরু হলো মেদিনীপুর শহরে। দেখছেন সেই ছবি, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, বিস্তারিত জানাবো। মেদিনীপুর শহরে যুব তৃণমূলের পক্ষ থেকে একটি প্রস্তুতি বৈঠকের আয়োজন করা হয়েছিল। বেলা 12টা নাগাদ এই বৈঠকে বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। এরপরেই মেদিনীপুর শহরের বিভিন্ন এলাকাতে 21শে জুলাইয়ের সমর্থনে দেওয়াল লিখন ও প্রচার কর্মসূচি শুরু করে দেন জেলা তৃণমূলের যে যুব সভাপতি নির্মাল্য চক্রবর্তী। যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি নির্মাল্য চক্রবর্তী দেখছেন দেওয়াল লিখন চলছে ধর্মতলায় 21শে জুলাইয়ের সমর্থনে। বৈঠক শেষ করেই দেওয়াল লিখন কর্মসূচিতে নেমে পড়েন জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি নির্মাল্য চক্রবর্তী। দেখছেন সেই ছবি, শোনাবো ওনার বক্তব্য, শুনুন যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি নির্মাল্য চক্রবর্তী ওনার বক্তব্য।
আজকে আমাদের কিছুদিন আগে রাজ্য সভাপতি শ্রী সুব্রত বক্সী মহাশয় মেদিনীপুর এসেছিলেন। আমাদের মেদিনীপুর সাংগঠনিক জেলার সর্বস্তরের নেতৃত্ববৃন্দদেরকে নিয়ে 21শে জুলাইয়ের সমর্থনে তিনি প্রস্তুতি মিটিং করে গেছিলেন। সেখানে আমাদের নির্দেশ দিয়েছিলেন জেলা সভাপতি যে তৃণমূলের যারা শাখা সংগঠনের আছেন তাদেরকেও প্রস্তুতি মিটিং করে 21শে জুলাই নিয়ে এগোতে হবে। সেই মতোই আজকে মেদিনীপুর সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের যুব তৃণমূল কংগ্রেসের যে দলীয় কার্যালয়, সেখানে আমাদের প্রস্তুতি মিটিং হয়েছে। এই প্রস্তুতি মিটিংয়ে যুবর পক্ষ থেকে ব্লকের সভাপতি, সহসভাপতি সহ জেলা কমিটি এবং টাউনের যারা আছেন তাদেরকে আমরা নির্দেশ দিয়েছি যে দেওয়াল লিখন করতে হবে প্রতিটা ব্লক এবং টাউনে। বুথ পিছু একটা করে হলেও দেওয়াল লিখন আমাদের কর্মসূচির মধ্যে থাকছে। এছাড়া আমরা প্রতিটি ব্লক টাউনকে পর্যাপ্ত পরিমাণে ফ্লেক্স দিয়েছি, সেই ফ্লেক্সগুলো তারা তাদের ব্লক এবং টাউনে গিয়ে লাগাবে। এছাড়াও স্ট্রিট কর্নারের জন্য বলা হয়েছে ব্লকের বিভিন্ন অঞ্চলে যেখানে মেন মেন জায়গা আছে সেখানে 21শে জুলাইকে সামনে রেখে স্ট্রিট কর্নার যুবর পক্ষ থেকে হবে। এই বিষয়গুলো নিয়ে মূলত আমাদের আজকের মিটিং ছিল। এবং সর্বোপরি যারা 2024-এর যে লোকসভা সদ্য নির্বাচন হয়েছে তাতে আমাদের দুটি লোকসভা কেন্দ্র ছিল, ঝাড়গ্রাম এবং মেদিনীপুর। এই দুটি কেন্দ্রেই আমাদের অভূতপূর্ব জয় হয়েছে। দুটি কেন্দ্রেই গত 2019-এ আমরা হেরেছিলাম, এবারে দুটি কেন্দ্র থেকে আমরা জয়লাভ করতে পেরেছি। তাতে যুবর যারা ব্লক এবং টাউনের সভাপতি, সহসভাপতি সহ যারা ছিলেন, যাদের কাঁধে মূলত ভর করে আমরা ইলেকশনের তরি পার করেছি, তাদেরকে তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে, এই জেলার পক্ষ থেকে তাদেরকে আমরা সংবর্ধনা জ্ঞাপন করেছি। এটাই আমাদের কর্মসূচি।
ব্লক সভাপতি এবং মেদিনীপুর শহরের কি সব সভাপতিরা ছিলেন?
আমাদের 15টা ব্লক টাউন সভাপতির সবাই আমাদের আজকে উপস্থিত ছিল। মেদিনীপুর শহরের বিভিন্ন ওয়ার্ডের যারা সভাপতি তাদেরকেও আমরা ডেকেছিলাম, তারাও 100% আজকে আমাদের সবাই উপস্থিত হয়েছিল। তার সাথে জেলা কমিটি যুবর প্রত্যেকেই আমাদের 100% উপস্থিতি ছিল আজকের মিটিংয়ে। আমরা মিটিংটা জেলা যুব অফিসে করে ফেলেছি, কিন্তু জায়গা আমাদের ছোট হয়ে গেছে। আমরা 92 জনকে ডেকেছিলাম টোটাল, আমাদের আজকে উপস্থিতির হার হচ্ছে টোটাল 92 জন।
21শে জুলাই ব্রিগেডে যে ঝড় উঠবে, সেখানে মেদিনীপুরে কত যুবক আমরা দেখতে পাবো এই দিন?
আমাদের টার্গেট এখান থেকে সমস্ত যুবদেরকে আমরা নির্দেশ দিয়েছি যে আমরা আগের দিন ট্রেনেও কিছু যুব আমাদের যাদের স্টেশন কাছে, যাদের বাড়ি থেকে স্টেশনটা কাছে, সেই সমস্ত ব্লকগুলোতে আমরা নির্দেশ দিয়েছি তারা আগের দিন যাতে স্টেশনে ট্রেনে করে চলে আসতে পারে। আমি নিজে আগের দিন পৌঁছে যাব, হাওড়া স্টেশনে থাকবো। সেখানে যারা যারা আসবে আমার সাথে কন্ট্যাক্ট করলে আমি তাদের ওখানে ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে থাকা খাওয়ার ব্যবস্থা আমরা করব। এছাড়াও আমরা যুব, মাদার, মহিলা একসাথেই এই 21শে জুলাই প্রোগ্রামটা করব এবং ব্লকে যেখানে বাস ছাড়বে সেখানে বাসেও আমাদের যুবরা যাবে। আমরা এক্সপেক্ট করছি এবারের 21শে জুলাইতে মেদিনীপুর সাংগঠনিক জেলা থেকে আমাদের রেকর্ড ভিড় ওই দিন ধর্মতলায় থাকবে।
সংখ্যাটা কত?
আমরা এখন পর্যন্ত যা টার্গেট করেছি তাতে আমাদের জেলা থেকে আমরা 50 থেকে 60 হাজার আমাদের টার্গেট, এবং এটা আমরা পূরণ করব এবং এটা ছাড়িয়েও যাবে। কারণ 21শে জুলাই আমাদের কাছে এমন একটা আবেগ, আমরা কাউকে ডাকি না ডাকি মানুষ ধর্মতলায় সেদিন পৌঁছবে।
আপনার নাম আর
নির্মাল্য চক্রবর্তী, মেদিনীপুর সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেস সভাপতি।
জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি নির্মাল্য চক্রবর্তীর বক্তব্য শুনলেন। প্রিয় দর্শক বন্ধু, সকলে ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।
বলো। হুম। না, বাসে যাইনি, এলআইসিতে আছি, বলো। হুম।